কখনো হারানো যায় না বিশেষ করে আমার কাছে মনে হয়েছে আপনারা খেলছেন চোদ্দ জন কিভাবে চোদ্দ জন খেলছেন এগারো জন মাঠে খেলছেন আর এরা তিন বই সারাক্ষণ মাঠের বাইরে থেকে খেলছে এই চোদ্দ জনে তো হারানো যায় না আমি তখন আমার ভিতরে স্পিড উঠে তখন এরা তিন বইনের এই ভিতরে যে আবেগ এইটা দেখে আমি আল্লাহর কাছে কইছি আল্লাহ আমি নিজেই জানি না কি জিতা জি কিনা তারপর আল্লাহ শুনছে শুনেন আমি আমার জন্মস্থানের ব্যাপারে এমপি হওয়ার আগে আমি সাতচল্লিশ এ উনি পঞ্চাশটা ব্রিজ বানাইছি আমি বিশ্বাস করতাম যে জন্মস্থানের সেবা করাই বাদ আপনাদের এখানে আইসা আমার একটা অভিজ্ঞতা হইছে আপনারা ইচ্ছা করলে এই পাথর কাটারে বিশেষ করে হরিণ কাটা

মাননীয় এমপি মহোদয়কে অনুরোধ করব আপনাদের হরিণ গাতার পর্যটন এলাকা ঘোষণা করার বিষয়ে এবং পর্যটনে আগাই নেওয়ার বিষয়ে এখানে মাননীয় ডিসি মহোদয় আছেন এমপি মহোদয় আছেন আমিও আপনার সাথে যাব মন্ত্রণালয়ে গিয়ে তদ্বির করে মহারাজ ভাই আছে নাকি গেছে গা ওই তদ্বির করে এটা যদি আনতে পারেন আপনারা অনেক লাভ হবে আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে পড়াশোনা করা লাগবে আপনারা খেলা দেখতে আসছেন আপনারা আমার কাহিনী অনেকেই হয়তো ফেসবুক লন্ডনে গেছি আমার আত্মীয় স্বজন তারপরে ঘাম দিয়া খেলা গাড়ি চালাইয়া আজকে যে ব্যানিস্টার সুমন দেখতেছেন আপনারা ভাবতেছেন যে ফেসবুকে লাইভ করিয়া কোনটা সুমন হইছে কিন্তু আমার পিছনে যে কি পরিমাণ ঘাম আছে আপনারা চিন্তাই করতে পারবেন না তবে আজকে একটা শেষ কথা বলে যাই অনেকে ভাবেন যে রাজনীতি কইরা এমপি মন্ত্রী হইতে গেলে অনেক বড় বড় বাপের মেয়ে হওয়া লাগে মনে হয় অথবা অনেক বড় বড় টাকার মালিক হইতে হয় মনে হয় একটা ধারণা আমাদের বাংলাদেশে ছিল যে মনে হয় নেতা হই গেলে বিশাল খারাপ বা বিশাল টাকাওয়ালা মালিক অথবা বিশাল পরিবারের লোক না নেতা হয় না আমি এটা উদাহরণ আজ যা বলেন তো বেéristার সুমনের বাবার নাম জানেন আপনারা আমার মার নাম জানেন আমার দাদার নাম জানেন ইভেন আমার যে সৈয়দ সাইদুল হক নাম এই নামই আপনারা চিনেন না আপনারা চিনেন বেরিস্টার সুমন কত তো সার্টিফিকেট সুমন নামই নাই এইবার ভোটের সময় ভোটের সময় আমার সুমন নামই নাই এই ভোটাল দিচ্ছে এই কিসেতে ভোট কিসেতে সিলে ব্যালট পেপারে তারপর মানুষ আমার কর্মের কারণে আজকে দেখেন আমি পড়াশোনা করে কেছি কইলা আজকে আমি অনেক দূর চাইতে পারছি আপনাদেরকেও অনুরোধ করব দেখেন ফেসবুকে dair আমি এক কথা বলি আজকে আপনাদের সামনে আসছি আজকে আমি সারা রাত এখানে থাকব আগামী কালকে সকালেও প্রোগ্রাম করব আপনারা যারা আসতে চান কে পি সাহেবের বাসায় আমি সবার সাথে সেলফি যারা তুলতে চান আপনাদের সাথে আমি গুণব কথা দিছি কালকে পর্যন্ত প্রয়োজনে আপনাদের قناه তিন লাখ ভোটার আছে 3 млн এ 3 কোটা এক ক্যারে তিন লাখ ছবি তুলে আমি আপনার ধরুন খেলা তেমন বিষয় কারণ যেভাবে সবুর ফ্যামিলির ওনারা বিশেষ করে এক বিষয় যে খাওয়া খাওয়াইছে তাতে আমি আরো দুই দিন সেলফি তুলতে পারবো কোনো সুবিধা নেই আমি আপনাদেরকে আমারও ধন্যবাদ জানাই আর একটা বিষয় আপনারা আবারও আমার চাওয়া গ্রহণ করেন আমি এই হাসানাকে বলবো এবং আপা দুই আপাকে বলবো আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন দুই তুই বাস নিয়ে যাবেন শুনলে হ্যাঁ আপনারা দরকার হলে তিন বাস নিয়ে যাবেন আমি হাসানাকে বলতেছি যদি যাওয়াতে টাকা লাগে পয়সা লাগে আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করব আপনারা আপনারা আবার বাইলেন না আপনাদেরকে যে টাকা আমি দিমু এই টাকা কিন্তু আমার সিলেটের টাকা না এই টাকা কিন্তু বরগুনার টাকা বলতে পারেন যে কিভাবে আপনি বরগুনার টাকা পাইবেন কারণ আমি তো বসি সুপ্রিম কোর্টে হাইকোর্টে বরগুনার মক্কেল মার্ডার করে যায় আমার কাছে দুই একজন আইনজীবী আছে ধনী হয়ে গেছে তো আমি আপনাদেরকে আরেকটা কারণে বলতেছি ব্যারিস্টার হিসাবে আপনাদেরকে বলতেছি গরিব হওয়ার যে দুই তিনটা কারণ আছে এর মধ্যে একটা কারণ হলো মামলা করা আপনি দেখেন আমার এলাকায় যত গোলাইট আছে সব ধনী হয়ে গেছে আর আমি আগে দশ লাখ এখন চল্লিশ লাখ এরপর এখন নব্বই লাখ টাকার গাড়ি চালাই আপনারা আমার হারাম না তবে আপনাদের মারামারি করেন বুঝাই আমি ধনী হইতেছি আপনারা আল্লাহর চাই আমি প্যারিস্টার হিসাবে কইতেছি এমপি সাহেবের কাছে যাবেন ডিসি সাহেবের কাছে যাবেন ওসি সাহেবের কাছে যাবেন দিয়া বলবেন আপনারা মিলাই দেন বিচার করিয়া দেন সব শেষে আপনারা মামলাতে যাবেন কারণ আমরা বৈশাখ থেকে আপনারা কখন মারামারি করবেন আর আমি কান ঘটাই দুইটা মককে ভালো পেলে বলবো পাইলে আপনাদের সবার বাড়া আমার হয়ে যাবে আমি আপনাদের চাই আপনারা যেন মারামারি করে আমার হাইকোর্টে না যান আমার বাপের যে পয়সা করি আছে এইখান থেকে আমি আতিথ্যতা করতে পারবো তবে কেন জানি মনে হয় না মনে হয় আপনারা মামলাবাজি করবেন মনে হয় আমি আপনাদেরকে কে বেরিস্টার আমি ওয়ান সিক্সটি ভোটে দিচ্ছি যে নিজের জোরাইয়া বক্তব্য দিতেছি কি আল্লাহ রস্তে মামলাতে যায় না কি পরিমাণ ক্ষতি হয় এক একটা মামলায় যারা মামলাতে পড়ছে তাদেরকে জিজ্ঞেস করেন যে কি পরিমাণ ক্ষতি হয় আপনারা নিজেরা সেটেল করবেন আর দাওয়াত দিলাম হাসানা একটা টিম নিয়ে যাবে আমাদের চা বাগানের ভিতরে আপনাদেরকে খেলাবো অনেক ভালো লাগবে আপনাদের আর শুনেন ফুটবল খেলতে আসি নাই আমার বাচ্চা তারা বেশিরভাগ কোনদিন বরগুনায় আসে নাই পাতর আমাদের সিলেটের নাইনটি এইট লোক কোনদিন পাতর আসে নাই যার কারণে আমরা আমাদের সিলেটে বিয়া সাদি সবসময় আমরা সিলেটের ভিতরেই দেই তবে আমি যেহেতু আইসি আমি যেহেতু এলাকার মানুষ দেখে গেছি আমার একটা সম্ভাবনা আছে আমার একটা ছেলে আছে বিয়া আমি পাথর কাটায় করাইতে পারি আপনাদের ব্যাপার একটা ভুল ধারণা নিয়ে কারণ আমি দুই দিন ধরে এই জায়গায় আছি কোথাও একটা মারামারি তো দূরের কথা একটা লোক রেসে দেখলাম না জুড়ে কথা বলতে একমাত্র কথা বলছে নাই ওই লোকজন আর আমি দেখি নাই এই জন্য আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে এখন আমাদের অতিথি বৃন্দ দুই সাইড কথা বলবেন আপনারা থাকেন আর ট্রফি তো হ্যাঁ এরপরে আবার কনসার্ট আছে আমিও থাকবো কনসার্টে ভালো গান হবে আপনারা থাকেন যেহেতু আমাদের পয়লা বৈশাখ এবং সবকিছু একসাথে আসে চেষ্টা করবেন থ্যাংক ইউনির প্রধান অতিথি কিছু বলবেন সম্মানিত উপস্থিতি এই মুহূর্তে সকলের দেশে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বরগনাথ দুই আসনের মাননীয় সাংসদ সদস্য জনাব সুলতানা নদীর এমপি